সো আজকে চলে আসলাম ranaghat এ একটা নতুন ইনস্টলেশন নিয়ে। আর এই দেখতে পাচ্ছেন এখানে লাইটের একটু প্রবলেম হচ্ছিলো, যেহেতু ঘরটা অন্ধকার ছিল। এই যে যেখানে আমি দেখিয়েছি ওখানে ইনডোরটা বসবে, আর এই সোজাসুজি আউটডোরটা বসবে। তার আগে যে আঙুলটা দেখিয়েছিলাম সেখানে ফুটোটা হবে। আর এই দেখতে পাচ্ছেন আমি ভেতরে চলে এসেছি, ভেতরে এসে দেখিয়ে দিচ্ছি কী কোম্পানি মেশিন, একদম ফাইভ স্টার দেড় টনের মেশিন। আর এই দেখতে পাচ্ছেন আমি আবার মেজারমেন্ট নিয়ে ফুটো ফুটো ফাটা শুরু করে দিয়েছি। সো এই যে দেখতে পাচ্ছেন আমার এখন ফুটো ফাটা একদম রেডি। দেখুন প্লেট বসিয়ে দিয়েছি, এবার মেশিনটাকে আপনাদের ঝুলিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা, এই যে মেশিনটা আমি ঝুলিয়ে দিলাম। ঝুলিয়ে দিয়ে আমি টেনে টেনে দেখে নিলাম যাতে মেশিনটা কোনোভাবে পড়ে না যায় অথবা কোনো আদার্স কোনো প্রবলেম না হয়। তো চলুন এবার বাইরে যে আপনাদের আউটডোরটা ঝুলেই দেখা দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন ফার্স্টেই আমি পাইপটাকে ব্যান্ড করে নিয়েছি, আর তার আগে আমি ব্যাকেটগুলো বসিয়ে দিয়েছি। এবার আমি আউটডোরটাকে বসিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন আমি আউটডোরটা একদম ফার্স্ট ক্লাসভাবে বসিয়ে দিয়ে পাইপগুলো জয়েন্ট করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন পাইপ, জলের পাইপ লাইনটা আমি সুন্দর করে রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমি ভেতরে চলে এসেছি। ভেতরে আসার পর আমি হাত দিয়ে চেক করে নিচ্ছি, মেশিন একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেশিনে কোনো রকম কোনো প্রবলেম নেই, মেশিন একদম ফার্স্ট ক্লাস চলছে। আর এই দেখতে পাচ্ছেন আউটডোরটা যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি। আপনারা আমাকে বলবেন যে আমার ইনস্টলেশনটা আপনাদের কেমন লাগে, একটু বললে আমার মোটিভেশনটা একটু বাড়ে। So thank you for watching.